Short সিলেবাসের তোমাদের প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এখান থেকে কি কি পড়বো? এখানে বিভিন্ন মৌলের নাম রয়েছে এবং প্রতীক রয়েছে, এই নাম এবং প্রতীকগুলো একটু দেখবে। দেন এখান থেকে পারমাণবিক সংখ্যা শর্ট কোশ্চেন হিসেবে আসে, এই থিওরি রিলেটেড প্রশ্ন আসে এবং এখানে দেখো একটা এইচ ডাব্লিউ দেওয়া আছে, এই এইচ ডাব্লিউটা করবে। ভর সংখ্যা কাকে বলে পড়বে। রাদারফোর্ডের পরমাণু মডেল এই ক্যাটাগরি ইম্পর্টেন্ট, চিত্রটা ভালো করে খেয়াল করো, সিকিউতে এই চিত্র দিয়ে প্রশ্ন আসে। বোরের পরমাণু মডেল এটাও ইম্পর্টেন্ট। এখানে এই বোরের পরমাণু মডেলের কৌণিক ভরবেগ এই রিলেটেড সূত্র দিয়ে অঙ্ক আসে, এগুলো হচ্ছে পরিচয়, অবশ্যই তোমাকে জানতে হবে। এবং ই ইকুয়ালস টু এই সূত্র দিয়েও অঙ্ক আসে, এ প্লাস ক্যাটাগরি ইম্পর্টেন্ট, আসবেই আসবে ইম্পর্টেন্ট ম্যাথ, পরিচয়গুলো শিখে রাখবে। বোরের পরমাণু মডেলের সাফল্য, সীমাবদ্ধতা রিডিং দিবে। ইলেকট্রন বিন্যাস আসবেই আসবে। ইলেকট্রন বিন্যাসের জন্য এক থেকে একেবারে তিরিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যাগুলো পড়বে, কবিতার মাধ্যমে আছে, বিভিন্ন কবিতা আছে, এগুলো পড়বে। এগুলো হচ্ছে বেসিক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই বেসিক না জানলে তুমি কিচ্ছু পারবে না, সবার আগে এটা পড়ে নিবে। দেন এখানে একটা প্রশ্ন আছে, পটাশিয়ামের উনিশতম ইলেকট্রন এবং ক্যালসিয়ামের বি উনিশতম বিশতম ইলেকট্রন চার নম্বর শক্তি স্তরে তিন নম্বর ফাঁকা রেখে কেন চারে যায়? এটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, আসবেই। এবার এই অধ্যায় থেকে যদি কিচ্ছু না পড়তে চাও তাহলে এখান থেকে পড়বে উপশক্তি স্তরের ধারণা, এই এই টপিকটা সম্পূর্ণটুকু পড়বে, খুব খুব ইম্পর্টেন্ট। এই এতটুকু অংশ তো মনে করো যে সুপার ডুপার ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। এই চার্ট একবারে এইচএসসি পর্যন্ত ইম্পর্টেন্ট, এই চার্ট লাগবেই লাগবে। এই চার্ট তোমাদের পরীক্ষায় আসবে এবং সবসময় লাগবে। এই চার্ট না পড়ে পরীক্ষার হলে যাবা না। এই অধ্যায় যদি থেকে যদি বলো কল্প একটা জিনিসের মধ্যে, এটা হচ্ছে একটা টপিক। তারপর হচ্ছে ইলেকট্রন বিন্যাসের নীতি, কীভাবে কীভাবে ইলেকট্রন বিন্যাসটা হলো, এই টপিকটা খুব ভালো করে পড়বে। ইলেকট্রন বিন্যাসের এই চার্টটা খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। এটা কীভাবে মনে রাখবে, এটা মনে রাখার জন্য আমরা হচ্ছে আমাদের ভিডিও দেওয়া আছে খুব সুন্দর করে এই অধ্যায়টা সহজে অল্প কথায়, কোনো ফাও কথা নেই, অপ্রয়োজনীয় কথা নেই, এমনভাবে সুন্দর করে আমরা এই অধ্যায়টা পড়িয়ে দিয়েছি। এবং এখান থেকে অবশ্যই মৌলের ইলেকট্রন বিন্যাস করা শিখবে। এখান থেকে এই যে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম, কেমিস্ট্রিতে মনে রাখবা যত যা কিছু ব্যতিক্রম সবসময় ইম্পর্টেন্ট, এটা আসবেই আসবে, ইম্পর্টেন্ট, এ প্লাস টপিক। এবং আইসোটোপ শর্ট কোয়েশ্চেন হিসেবে ইম্পর্টেন্ট। এখান থেকে কপার আর ক্রোমিয়াম দুইটা খুব ভালো করে পড়বা, কপার আর ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রমটা পড়বা। এ অধ্যায় থেকে অল্প কিছু যদি বলতে হয় যে কী কী পড়বো, তাহলে এই যে তিন চারটা পেজের কথা বললাম না, যে এই যে এই পেজটা, তারপরে হচ্ছে এই যে একটা বক্স করা আছে এই পেজ, ইলেকট্রন বিন্যাস এবং এই ব্যতিক্রম, এই চারটা পেজ অন্তত পড়ে যাবে। এখান থেকে প্রশ্ন আসবে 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 আসবে, এত ইম্পর্টেন্ট। দেন আইসোটোপ তো বললাম, এরপর হচ্ছে পারমাণবিক ভর রিলেটেড, এখান থেকে অঙ্ক করতে দেয় ছোট প্রশ্ন হিসেবে আসে। দেন এখানে একটা একটা সূত্র আছে, এই সূত্র দিয়ে ম্যাথ আসবে, অনেক ইম্পর্টেন্ট, এ প্লাস টপিক ম্যাথের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর আপেক্ষিক পারমাণবিক ভর বের করা, আপেক্ষিক আণবিক ভর বের করা, এগুলো হচ্ছে বেসিক রিলেটেড শর্ট, এইগুলো কেমিস্ট্রির বেসিক, এগুলো একটু জানতে হবে কীভাবে বের করবো, এগুলো সব দেওয়া আছে। এরপর এই অধ্যায় শেষে চলে আসে আইসোটোপ এবং তাদের ব্যবহার, এমসিকিউর জন্য এই পুরো অংশটুকু রিভিশন দিবে। তাহলে এই হলো তোমাদের তিন নম্বর অধ্যায়ের ইম্পর্টেন্ট টপিক। এবার আসি চার নম্বর অধ্যায়। তোমাদের শর্ট সিলেবাসে চার নম্বর অধ্যায় পর্যায় সারণী রয়েছে। চলো পর্যায় সারণী থেকে কী কী পড়তে হবে দেখে আসি। পর্যায় সারণীর পটভূমি, এটা তোমরা রিডিং দিবে।
এটা তোমরা রিডিং দিবে। তারপর এখান থেকে বলে রাখি যে এখান থেকে কি কি পড়তে হবে। দেখো এখানে আমি নীল কালি দিয়ে বক্স করে রেখেছি, এটা হচ্ছে ক্ষার ধাতু এবং মৃৎক্ষার ধাতু, এটা খুব ভালো করে জানতে হবে। এখানে মৌলগুলোর নাম এবং পারমাণবিক সংখ্যা এগুলো খুব ভালো করে জানতে হবে। আর কিছু কিছু মৌল যেমন ক্যালসিয়ামের পারমাণবিক ভর জানতে হবে, সোডিয়ামের পারমাণবিক ভর জানতে হবে, এইটা। আর এখান থেকে পড়বো এই এতটুকু রো। আর যারা একান্তই কিছু পারবে না, দুর্বল স্টুডেন্ট, তারা এই পাঁচ ছয়টা মৌল ভালো করে পড়বে। দেন পরবর্তী পেজে আসি, যারা অনেক দুর্বল স্টুডেন্ট তারা অন্তত এই কয়টা মৌল, ওই যে ওই পাশে বক্স আর এই পাশে এই কয়টা বক্স পড়বে। আর যারা একটু ভালো তারা হচ্ছে এই পুরো বক্সটুকু পড়ার চেষ্টা করবে, আর যারা একান্তই দুর্বল তারা এই বক্সটুকু পড়বে। পরিশানির বৈশিষ্ট্যগুলো রিডিং দিবে, এগুলো সব রিডিং। দেন আসি, যদি বলো পরিসারিতে আমি অনেক দুর্বল, একটা প্রশ্ন বলেন যেটা আসবে সেটা হচ্ছে মৌলের অবস্থান নির্ণয়, আসবেই, এ প্লাস টপিক, মৌলের অবস্থান নির্ণয় আসবেই, এ প্লাস টপিক, খুব গুরুত্বপূর্ণ। নিয়মগুলো আছে, প্রত্যেকটা নিয়ম ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং সিকিউ সলভ করবে। তারপর ইলেকট্রন বিন্যাসের সাহায্যে গ্রুপ নির্ণয় খুব ভালো করে পড়বে। দেন পর্যায় সারণীর ইলেকট্রন বিন্যাসী পর্যায় সারণীর মূল ভিত্তি, এটা এ ক্যাটাগরির ইম্পর্ট্যান্ট। দেন পর্যায় সারণীর ব্যতিক্রম কিছু, এটাও এ ক্যাটাগরির ইম্পর্ট্যান্ট, রিসেন্ট বোর্ডগুলোতে আসতে দেখা গিয়েছে। এরপর আসি পারমাণবিক ব্যাসার্ধ, আসবেই আসবে, এটা খুব ভালো করে পড়বে। এটা ভালো করে না পড়লে তুমি আয়নীকরণ শক্তিও পারবে না, ইলেকট্রন আসক্তিও পারবে না। তাহলে ব্যাসার্ধ, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, এই রিলেটেড যত সিকিউ আছে টেস্ট পেপার থেকে বিগত বছরে সবগুলো দেখবে, এখান থেকে প্রশ্ন আসবে। দুইটা টপিকের নাম বলে দিলাম, একটা হচ্ছে অবস্থান নির্ণয় পর্যায় সারণীতে, আর একটা হচ্ছে ব্যাসার্ধ বা আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, খুব ইম্পর্টেন্ট, আসবে। তোমরা তড়িৎ ঋণাত্মকতা ছোট প্রশ্ন হিসেবে আসে। দেন এই এই পেজটা থেকে এমসিকিউ এবং C short question, short question এবং এমসিকিউ আসে। দেন এখান থেকে এগুলো সব রিডিং দিবে, এই যে ছোট প্রশ্ন হিসেবে এগুলো আসে। Then A plus topic, A plus টপিকটা কি? সেটা হচ্ছে একই গ্রুপের মৌলগুলোর যে ধর্ম একই রকম তার প্রমাণ দাও, তার ক্যারেক্টারের প্রমাণ দাও। এই অংশটুকু, এই এই টপিকটা পুরাটা পড়বে। রিসেন্টলি বোর্ডে অনেকবার আসতে দেখা গিয়েছে। তোমাদের পর্যায় সারণী অধ্যায়টা শেষ হয়ে গেল। এরপরে আসি পঞ্চম অধ্যায়, রাসায়নিক বন্ধন, কি কি পড়ব তো দেখে নেই কি কি পড়তে হবে। এখানে শর্ট কোয়েশ্চেন, ছোট প্রশ্ন হিসেবে যোজ্যতা ইলেকট্রন আসছে, এখানে একটু যোজ্যতা ইলেকট্রন এই চারটা একটু পড়ে নিবে। শর্ট কোয়েশ্চেন হিসেবে যোজনী বা যোজ্যতা আসে, এটাও দেখে নিবে। এবং এখানে যোজনীর চার্ট আছে, এই যোজনীর চার্ট না পড়ে কেউ সামনের দিকে আগাবা না, এটা হচ্ছে বেসিকের জন্য অনেক ইম্পর্টেন্ট। এই চার্টটা বেশ কয়েকবার যদি মুখস্থ না হয় বেশ কয়েকবার দেখে দেখেই পড়বে। শর্ট কোয়েশ্চেনের জন্য যৌগমূলক কাকে বলে এবং যৌগমূলক রিলেটেড এই চার্টটা আছে, এই চার্টটা না দেখে বেশ কয়েকবার লিখবে, এখান থেকে এমসিকিউ হলেও আসবে। অষ্টক বা দুইয়ের নিয়ম, নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসটা পড়বে, আসে প্রশ্ন, যদি প্রশ্ন ডিফিকাল্ট লেভেল হয় অনেক ভালো ভালো স্কুল কলেজ স্কুলগুলোতে এগুলো দেয়। দেন এই চ্যাপ্টারে যদি বলো কিচ্ছু পড়তে চাই না, আমি এই চ্যাপ্টারটা ভালো করে পারি না, তাহলে খুব ভালো করে যেটা পড়বে যদি পড়তে হয় তাহলে আয়নিক বন্ধন, এই রিলেটেড যত সিকিউ আছে টেস্ট পেপারে সব সলভ করবে। আয়নিক বন্ধন আসবেই আসবেই আসবে। এই একটা টপিকের নাম বলে দিলাম, আয়নিক বন্ধন কীভাবে হয় ডিটেল, এখানে যতগুলো এক্সাম্পল আছে সবগুলো এক্সাম্পল খুব ভালো করে পড়বে, সবগুলো এক্সাম্পল। আরেকটা ইম্পর্টেন্ট টপিক সমযোজী বন্ধন, এখানে যতগুলো সমযোজী বন্ধন আছে অন্তত সেইগুলো পড়ে যাবে। এই যে অক্সিজেন বারবার আসে, তোমরা পারো না, এই যে অক্সিজেনের সমযোজী বন্ধনের চিত্র বারবার আসে। তারপরে হচ্ছে এই যে পানির সমযোজী বন্ধনের চিত্র অনেকবার আসে, এগুলো সব পড়বে। তারপরে হচ্ছে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য আসবেই আসবে। এই টপিক দেখবা টেস্ট পেপার খুললে এই টপিকের প্রশ্ন আসবেই। যদি বলো এই অধ্যায় থেকে তিনটা টপিকের নাম বলেন, তাহলে বলবো আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন আর এই যে দ্রাব্যতা। এই পর্যন্তই তোমাদের, এই যে এই পর্যন্তই শর্ট সিলেবাস। এখানে কিন্তু শর্ট সিলেবাস সিলেবাস এই জায়গায় কিন্তু শর্ট সিলেবাস শেষ, এরপরে কিন্তু আর নাই। এই পরের টপিকগুলো তোমরা আর ধরবে না, এই যে এখান থেকে এই পর্যন্ত তোমাদের শর্ট সিলেবাস শেষ, এই পর্যন্ত। দেন এই অধ্যায়টা এই পার্ট থেকে শর্ট সিলেবাসে তোমাদের নাই, তাহলে এই অধ্যায়ের এই পার্ট থেকেই আর পড়বে না, ধাতব বন্ধন তোমাদের নাই। দেন আসি মোলের ধারণা ও রাসায়নিক গণনা, ষষ্ঠ অধ্যায়। এটা সম্পূর্ণ ম্যাথ বেজ, একটুখানি যদি সলভ করো ম্যাথ তাহলেই হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমি কতগুলো ম্যাথ দাগিয়ে রেখেছি, এই ম্যাথটা করবে, এই ম্যাথটা করবে। যদি এই ম্যাথগুলো বেশি ক্লিয়ার করে করতে পারো তাহলে তোমাদের অঙ্ক হয়ে যাবে। দেন এই সূত্র দিয়ে ম্যাথ আসবেই আসবে, এ প্লাস টপিক, এখানে একটা অঙ্ক দিয়েছি, এই অঙ্কটা করবা। দেন মোলার দ্রবণ কাকে বলে, শর্ট কোয়েশ্চেন হিসেবে আসে, মোলার দ্রবণ, সেই মোলার দ্রবণ, এই দ্রবণগুলো কাকে বলে এটা আসে। এবং এই রিলেটেড ম্যাথ দিয়ে, এই রিলেটেড সূত্র দিয়ে ম্যাথ আসবেই আসবে। এই যে এসবিএম এর সূত্র, সারা জীবন তোমাকে কেমিস্ট্রিতে এই সূত্রটা ছেড়ে যাবে না, এত ইম্পর্টেন্ট সূত্র। এই সূত্র রিলেটেড কিচ্ছু পারি না এই অধ্যায়ে, অন্তত এই সূত্র রিলেটেড ম্যাথগুলো সলভ করে যাবো। আমি এখানে কয়েকটা ম্যাথ দাগিয়ে দিয়েছি, বেশি দাগানো হয়নি, অল্প কিছু ম্যাথ, একই ক্যাটাগরি, সূত্র ফেললে অঙ্ক হয়ে যায়। দেন শতকরা সংযুক্তি, এই ক্যাটাগরি ইম্পর্টেন্ট। দেন স্থূল সংকেত থেকে আণবিক সংকেত, স্থূল সংকেত এগুলো বের করা, এগুলো হচ্ছে A plus topic, A plus topic, এগুলো আসবে, A plus topic, A plus topic, একটা ম্যাথ মাস্ট আসবে, এত ইম্পর্টেন্ট। এখানে এখানে হচ্ছে দেখো, এখানে একটা ম্যাথ আছে, এখানে একটা ম্যাথ আছে, এখানে একটা ম্যাথ আছে, এগুলো হচ্ছে স্টকিওমিতির ম্যাথ, স্টকিওমিতির ম্যাথ, এই ম্যাথগুলো আসবে। এই ম্যাথগুলো যাদের কঠিন লাগে একটু ভিডিওটা দেখে আসবে আমাদের চ্যানেলে, এত সহজ করে, এত অল্প কথায়, এত অল্প সময়ের মধ্যে আমরা ম্যাথগুলো বুঝিয়েছি বলার বাহিরে। লিমিটিং বিক্রিয়ক, এইটা আসবেই আসবে, এটা আসবেই আসবে লিমিটিং বিক্রিয়কের। এ দেখো এখানে কয়েকটা ম্যাথ দিয়েছি, তুমি যদি বুঝা এই দুইটা ম্যাথ ভালো করে বুঝো তাহলে লিমিটিং বিক্রিয়কের সব পেরে যাবে। তারপরে দেখো যে অ্যানালার গ্রেড, এই ম্যাথ রিলেটেডেরই এই ম্যাথগুলো পারলে এই অ্যানালার গ্রেড এগুলো পারবে।
এখানে তারপর হচ্ছে উৎপাদক শতকরা পরিমাণ, এই অঙ্কগুলো রিসেন্টলি আসতে দেখা গিয়েছে। এই যে একটা ম্যাথ দিয়েছি, একটা মাত্র ম্যাথ দিয়েছি, এই ম্যাথটা বুঝে ভালো মতন করলে দেখবো অধিকাংশ অঙ্কই তোমরা পারবে। এবার আসি সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, কি কি ইম্পর্ট্যান্ট, এগুলো ইচ্ছা তোমরা পড়ে যাবে। আমি সবচেয়ে ইম্পর্ট্যান্ট টপিক বলতেছি, সেটা হচ্ছে জারণ সংখ্যা কাকে বলে, এই রিলেটেড টপিকটা আসবেই, এ প্লাস টপিক। এখান থেকে এই টেবিলটা থেকে একটা এমসিকিউ পাবেই পাবে, এ প্লাস টপিক। দেন জারণ সংখ্যা বের করা, দেখো যেখানে জারণ সংখ্যা বের করছি বিভিন্ন যৌগের, বিভিন্ন যৌগের ক্ষেত্রে সালফিউরিক অ্যাসিডের জারণ সংখ্যা, এখানে কিছু এইচ ডাব্লিউ দেওয়া আছে, শর্ট কোয়েশ্চেন হিসেবে, ব্রড কোয়েশ্চেন আসে, শর্ট কোয়েশ্চেন হিসেবে আসবে, এ প্লাস টপিক। দেন এই অধ্যায় আমি কিচ্ছু পারি না, কিচ্ছু বুঝি না, পড়তে চাই না, জারণ বিজারণ পড়ে যাবে, জারণ বিজারণ আসবে আসবে, জারণ বিজারণ বুঝি না, পাঁচ মিনিট, পাঁচ মিনিটের জারণ বিজারণের ভিডিও দেখবে আমাদের চ্যানেলে, তারপর তুমি একটা একটা সিঙ্গেল জারণ বিজারণ নেই যেটা তুমি পারবে না, একটা সিঙ্গেল জারণ, এই জারণ বিজারণ আসবে আসবে, যুগপৎভাবে ঘটে, জারণ বিজারণ যুগপৎভাবে ঘটে, যেখানে জারণ ঘটবে সেখানে বিজারণ ঘটবে, জারণ বিজারণ একটা স্থান স্থানান্তর প্রক্রিয়া, এগুলো ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে জারণ বিজারণের এই একটা বেসিক ভালো মতন জানলে তুমি সবগুলো পারবে। দেন রিসেন্টলি যেটা আসে সেটা হচ্ছে সংযোজন বিক্রিয়া, এটা পড়বে, প্রতিস্থাপন বিক্রিয়া পড়বে, দেন নন রেডক্স বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া, A plus A plus topic, প্রশমন বিক্রিয়া দেখবে, অধঃক্ষেপণ বিক্রিয়া, A plus topic, A plus topic. তারপরে পানি বিশ্লেষণ, পানি যোজন, এই দুইটা অনেক কনফিউজিং, এই দুইটা থেকে রিসেন্টলি চব্বিশ সালে অনেকগুলো প্রশ্ন আসতে দেখা গিয়েছে, তাই তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এই দুইটা বিক্রিয়া ভালো করে পড়বে। পানি বিশ্লেষণ, পানি ভেঙে যুক্ত হচ্ছে, আর পানি যোজন, পানি না ভেঙে সরাসরি গিয়ে যুক্ত হচ্ছে। দেন সমানুকরণ বিক্রিয়া, পলিমারকরণ বিক্রিয়া শর্ট কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। শর্ট কোয়েশ্চেনের জন্য অ্যান্টাসিড কেন খাই, শর্ট কোয়েশ্চেনের জন্য বিক্রিয়ার হার কাকে বলে। দেন এই অধ্যায় থেকে একটা টপিক বলেছিলাম জারণ বিজারণ, আরেকটা টপিক হচ্ছে লা শাতলিয়ে নীতি। আমাদের ইউটিউব চ্যানেলে মাত্র কয়েক মিনিটের ভিডিও, অল্প কয়েক পাঁচ দশ মিনিটের ভিডিও দেখলে তুমি লা শাতলিয়ে নীতির বস হয়ে যাবে। এই লা শাতলিয়ে নীতি আসবেই আসবে। লা শাতলিয়ে নীতি থেকে কি আসবে? লা শাতলিয়ে নীতি না, লা শাতলিয়ে নীতির উপর তাপের প্রভাব আসবে, চাপের প্রভাব আসবে, ঘনমাত্রার প্রভাব আসবে, এগুলো আসবে আসবে, একটু পরে নিবে। এই অধ্যায়ের সাজেশন শেষ। একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম, এই পেজ শর্ট সিলেবাসে নাই, এই পেজ শর্ট সিলেবাসে নাই। তোমাদের শর্ট সিলেবাসে দেখবা পাশে নাম্বার লেখা আছে, এই পেজ শর্ট সিলেবাসে নাই। তোমাদের শর্ট সিলেবাসে দেখবা শুরু হয়েছে এগারো দশমিক দুই থেকে, এখান থেকে তোমাদের সিলেবাস শুরু। এগুলো শর্ট কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, এগুলো শর্ট কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, এইটা বেসিকের জন্য ইম্পর্টেন্ট, এটা বেসিকের জন্য ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বেসিক, বেসিকের জন্য এটা ইম্পর্টেন্ট।
তারপর হচ্ছে এখানে যে মিথেন, মিথেন থেকে এই যে দশটার নাম, এই সংকেতগুলো ইম্পর্টেন্ট, বেসিকের জন্য লাগবে, এই বেসিক না জানলে হবে না। এখান থেকে এবার বলি, এই অধ্যায় এত বিক্রিয়া, কিচ্ছু পারি না, কিচ্ছু বুঝি না, অল্প কিছু বিক্রিয়া দিয়েছে, একটা বিক্রিয়া, দুইটা বিক্রিয়া, তিনটা বিক্রিয়া, এই তিনটা বিক্রিয়া ভালো করে বুঝলেই তুমি অনেকগুলো বিক্রিয়া পেরে যাবে। এবারে ক্লোরিন, এটা পড়বে, এটা ইম্পর্টেন্ট, এইটা ইম্পর্টেন্ট, এইটা ইম্পর্টেন্ট। দেন হচ্ছে ইথিন থেকে এই যে এই যে bromine test, Baeyer test, bromine test, Baeyer test অনেক important, bromine test, Baeyer test কিচ্ছু পড়তে চাই না, এই দুটো টপিক পড়ে যাবা। এটা হচ্ছে A plus topic, A plus topic, A plus topic, এটাও এ প্লাস টপিক। দেন হচ্ছে অ্যালকাইন থেকে এটাও এ প্লাস টপিক, হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া, ব্রোমিন সংযোজন বিক্রিয়া, এ প্লাস টপিক। তারপরে পানি সংযোজন, এটাও এ প্লাস টপিক, ভালো করে পড়বে। অ্যালকোহল প্রস্তুতি, অ্যালকোহল প্রস্তুতি এ প্লাস টপিক, খুব ইম্পর্টেন্ট, এটা আগে পড়ে আসছো, একটু আগে দেখা দেখানো হয়েছে, এটা ইম্পর্টেন্ট। দেন এই যে এ প্লাস টপিক, এটা এ প্লাস টপিক, অ্যাসিড অম্লধর্মী, এ প্লাস টপিক এগুলো। দেন এটা কিন্তু নাই, এটা পড়ার দরকার নেই। শর্ট সিলেবাসে এই টপিকটা নেই, এইটা নাই, এই টপিক নাই, এই টপিক নাই, এইখান থেকে জৈব অজৈব পার্থক্যকরণ এই টপিকটা আছে, আবার পার্থক্যটা একটু পড়বে, শর্ট কোয়েশ্চেন হিসেবে আসে।